দোকান ভাড়া দিয়েছি দোকানে বেড়ি সিগারেটও বিক্রি করে আর অন্য কিছু বিক্রি করে যদি পুরোপুরি হারাম ব্যবসা থাকে তাহলে দোকান ভাড়া ভাড়া দেওয়া হারাম ব্যাংকে এই এইরকম বা অধিকাংশ কাজগুলি হারামের কাজ ওখানে হবে তাহলে ভাড়া দেওয়া যায় এখন একটা বাকালাতে ভাড়া দেবেন ওতে ধরেন পাঁচ শতাংশ পাঁচ শতাংশ হয়তো হারাম ট রাখবে জর্দার রাখবে এরকম এই ক্ষেত্রে যদি আপনি এই রকম লোকদেরকে ভাড়া না দিয়ে আপনি পারেন এটা আপনার জন্য ইমানের পূর্ণতা উদ্খলুফ ইসলামে কাফা পুরোপুরি ইসলামে প্রবেশ করো আর যদি দেখা যায় যে এই রকম লোক আজকালকার মুসলিম সমাজে পাওয়া মুশকিল তাহলে আকাশ থেকে নিয়ে আসতে হবে আকাশ থেকে নিয়ে আসতে হবে যদি এইরকম হয় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত অনেক টাকা দিয়ে আপনি একটা দোকান পাট তৈরি করেছেন আর ভাড়া কাস্টমার পাচ্ছেন না ভাড়ার লোক পাচ্ছেন না কি জন্য যে প্রথমে শর্ত যখন লাগাচ্ছেন যে আমি বিড়ি বিক্রি করতে দেব না জর্দা বিক্রি করতে দেব না বাকিটা বিক্রি করুন বলছেন না তাহলে নেব না হ্যাঁ তাহলে নেব না তো এই ক্ষেত্রে খানিকটা নিরুপায়ের কাছাকাছি যার ফলে বা ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবেন আর এতে অল্প কিছু ক্ষতি রয়েছে সেই জন্য হয়তো জায়েজ হতে পারে আল্লাহ আলম সব ফত্তাকুল্লাহা মাস্তাদা তুমি আল্লাহ বলছেন যথাসাধ্য যতটা তোমার ক্ষমতা আছে সাধ্য মতো আল্লাহকে ভয় করো সাধ্য মতো আল্লাহকে ভয় করো কিন্তু সিংহভাগ হারাম যেমন সেলুন এটা লোক আপনার কাছে ভাড়া চাইছে আমি সেলুন করবো না যাইস নাই সেলুন করবো যাইস নাই এই যেগুলো দেখবেন যে অধিকাংশ ইনকামটাই তার হারাম সেলুনে কঠো লোক চুল কাটে চুল কাটার চাইতে বেশি আরে চুল তো মাসে একবার দুই মাসে একবার কাটে আর কাটেও না ছয় মাস কাটে না বগলের নিচে ছয় মাস কাটে নাই সব লোকেরা যারা হ্যাঁ প্রতিদিন সকালে স্কেভ করে ওদের বগলের নিচের খবর নিয়ে তাকেন দেখবেন যে এই বলে মলম মায়াজ এত বেহায় এরা দাদা বলছেন নিচের খবর আল্লাহ জানে ও চল্লিশ দিনের পরই করে ওরা চল্লিশ দিনের পরই করে না কিন্তু এদিকে প্রতিদিন প্রতিদিন না হয় সপ্তাহে দুই দিন তিন দিন অফিসে যাওয়া যাবে না যদি একটু যদি দেখা যায় তাহলে আউজ এই হলো মুসলিমদের অবস্থা তো কথা হচ্ছে যে এই জন্য এই ব্যবসা জানিস না সৌদি আরবের দুটো দুটো সেলুন শুধু দেখেছি আমার এই পঁচিশ বছরের জীবনে একটা আল কাসিমে দেখেছি লিখা আছে আবকাশী কয়েকটা আছে নাকি কিছু শুনেছি কিন্তু একটা দেখেছি লিখা আছে যে এখানে দাড়ি সে হয় না মামনু হালকেল্লাহিয়া লিখা আছে তো দূর দূর পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আসে পঞ্চাশ অন্যান্য শহর থেকে নেক লোকের আসে আল্লাহ এত বড় করতেছি যে ওটা খুব ভালো চলে ভালো মানুষগুলি আসে যাকে একটু কষ্ট করে যাবো ওই ওর কাছে ওর কাছে যাবো যেখানে অন্তত দাড়ি সেব হয় না দাড়ি দাড়ি মোনানো হয় না ওখানে আসে দূর দূর থেকে কাস্টমার আসে আর একটা খাবজিৎ আছে আমাদের একদিনই ভাই তাফাল ভাই আছে একটা সেলুন আছে ওখানে ও লিখা আছে কারণ ওর মালিক হচ্ছে দিনদার মানুষ বলছেন না এখানে দাড়ি সেভ করা চলবে না তো ওখানে দূর দূর থেকে হোক দূর দূর আমি জিজ্ঞেস আমি প্রোগ্রামে গিয়ে জিজ্ঞেস করেছি যে এইভাবে আজকাল চলে পেটের ভাত হয় বলছে না যথেষ্ট হয় দূর দূর থেকে লোকেরা আসে আলহামদুলিল্লাহ তো আল্লাহ ভরসা করতে হবে ভালো মানুষ অবশ্যই যাবে দামে সুপার মার্কেট আছে আমি না দুটো সুপার মার্কেট আমার জানা আছে যেখানে বিড়ি সিগারেট মোটেই পাওয়া যায় না কিচ্ছু পাওয়া যায় না তো ওখানে আমার মতো অনেক লোক আছে যারা যায় আমি ওখান থেকে কেনাকাটা করি যেখানে দেখি যে বিড়ি সিগারেট না তো রকম খোঁজ নিয়ে এই লোকটা বিড়ি সিগারেট বিক্রি করেন না আর আমি ভালো মানুষ আর ও ভালো মানুষ তো ওর ওকে দুটা বছর লাভ হোক যেমন একটা কাফের লাভ হওয়ার চাই আমি মুসলিম দোকানে কিনবো এই সেন্সটা আমাদের থাকতে হবে আজকাল অধিকাংশ মুসলিমরা করে না দোকানে ঢুকে গেলেন কাফের দোকানে ভারতে এরকম অনেকে করে মুসলিম কিন্তু মুসলিম দোকানে কিনবে না কাফের দোকানে কিনবে আপনার দুটো লাভ করলে মুসলিম লাভ করুক তারপরে মুসলিমের মধ্যে দেখছেন এই লোকটা ভালো মানুষ পরেজগার মানুষ এর দোকানে বিড়ি সিগারেট নাই তো এর দোকানে আমি কিনি দুটো পয়সা এই ভালো মানুষটাই লাভ করুক আমার কাছে থেকে এরকম হওয়া উচিত একটু দূরে ঠিক আছে আমাকে একটু হেঁটে যেতে হলো অথবা গাড়ি করে যেতে হলো ঠিক আছে যাই কষ্ট করে যাই এইরকম আমাদের ঈমানি জজবা হওয়া উচিত আল্লাহ যেন তৌফিক দান করেন